একাত্তরের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমাদের পূর্বপুরুষরা স্পষ্ট বার্তা দিয়েছিল, আমাদের একজন আকাশের উপর জমিনে আমাদের বন্ধু থাকতে পারে, কোন প্রভু আমরা মানি না। দীর্ঘ নয়ের মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর Bangladesh স্বাধীনতা অর্জন করে। কিন্তু দুর্ভাগ্য আমাদের পিছু ছাড়েনি। একাত্তরের মুক্তিযুদ্ধে যে নেতৃত্ব দিলেন শেখ মুজিবুর রহমান সাহেব, একাত্তরের মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে তিনি এবং তার দল, তিনি পশ্চিম পাকিস্তানিদের হাতে বন্দী ছিলেন, আর তার দল ভারতের কলকাতায় গিয়ে আরাম আর আয়েশ করেছে। এরপরে যখন দেশ স্বাধীন হলো, শেখ মুজিবুর রহমান সাহেব পাকিস্তান থেকে লন্ডনে গেলেন। লন্ডন থেকে বাংলার মানুষ আশা করেছিল তাদের নেতা সোজা লন্ডন থেকে স্বাধীন মাতৃভূমি বাংলার মাটিতে পদার্পণ করলেন করবেন, কিন্তু জাতিকে হতাশ করে দিয়ে শেখ মুজিবুর রহমান সাহেবকে বহনকারী সেই বিমান ঢাকায় নয়, ল্যান্ড করেছে নয়াদিল্লিতে। তিনি প্রথমে বাংলার মানুষের কাছে আসেননি, তিনি প্রথম গিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর কাছে কুর্নিশ করতে। এরপরে সেখান থেকে ফিরবার সময় ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী শেখ মুজিবুর রহমান সাহেবের পকেটে একটা চিরকুট ধরিয়ে দিলেন। সেই চিরকুট নিয়ে তিনি Bangladesh এ আসলেন। Bangladesh এ এসে তিনি বাহাত্তর সালে একটা সংবিধান সংবিধান তৈরি করলেন।